কোন সংগঠন যদি পারমিশন ছাড়া কোনো কিছু করতে চায়, ডিএমপি অধ্যাদেশে যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন ভঙ্গ যদি করতে চায় এবং করে, নির্ভয়ে নির্বিঘ্নে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। নির্বাচন হলো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি, তো সেটি যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয় এবং সকল জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারে, ভোট দিতে পারে, সেটি নিশ্চিত করার জন্য পুলিশ হিসেবে, পুলিশ সংগঠন হিসেবে যত কিছু করার দরকার ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেই সবকিছুই করবে যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হতে পারে এবং অবৈধ অস্ত্র বা এই ধরনের যে কোনো কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি, সাহস এবং দক্ষতা, যোগ্যতা সবকিছুই ঢাকা মেট্রোপলিটন পুলিশের রয়েছে। সেটি আমরা আশা করি সুন্দরভাবে সম্পন্ন করতে সক্ষম হব। একটি দেশের ভিসা নীতি কি হবে সেটি তার নিজস্ব বিষয়, সেটি নিয়ে কিন্তু বাংলাদেশ পুলিশের কেউ চিন্তা করা এটি আমার কাছে মনে হয় নাই। আমাদের সদ্য বিদায়ী প্রধান বিচারপতি মহোদয় বলেছেন যে আমি কোনোদিন একটা দেশের নাম উল্লেখ করে বলেছেন আমি ওই দেশে কোনোদিন যাইও নেই, আমার যাওয়ার ইচ্ছেও নেই। এটি উনি প্রধান বিচারপতি ছিলেন। আর আমি যোগদান করে আমার পুলিশের ভিতরে এরকম কোনো কিছু চিন্তা দেখিও নেই। এটি একটি ব্যক্তি পর্যায়ে ব্যবস্থা, এটি কিন্তু সংগঠন পর্যায়ে কোনো ব্যবস্থা না। সংগঠন হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সবসময় ঢাকাবাসীর জন্য এবং ঢাকার জনগণের জন্য, ঢাকা নিরাপদ ঢাকা, সেফার ঢাকা করার জন্য যত কিছু করে যাচ্ছে এবং তারা এগুলো নিয়ে আমি মনে করি কোনো চিন্তাও করে না। আপনারা জানেন যে জামিন একটি বিচারিক প্রক্রিয়া। এই বিচারিক প্রক্রিয়ায় একজন অপরাধী আজ আদালত থেকে বিচার পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু পুলিশের কিছু করার থাকে না। কিন্তু পুলিশের তখনই করার থাকে যদি কোনো লোক অপরাধে জড়িয়ে পড়ে বা অপরাধ সংগঠন করতে উদ্যত হয় বা অপরাধ সংগঠন করে থাকে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সে অপরাধী সে ছোটই হোক এবং সে বড়ই হোক, যে কোনো ধরনের অপরাধীর বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে সবসময় বদ্ধপরিকর এবং যারা বেরিয়ে আসছে তাদেরকে কঠোর মনিটরিং এ রাখার জন্য আমাদের সকল ইউনিটকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। গুজব নিয়ে বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে, সেটি আমাদের সবার জানা আছে। তো সেটি আপনারা এটিও জানেন যে আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া, সেই মেইন স্ট্রিম মিডিয়ার কিন্তু একটি জবাবদিহিতা আছে। আমাদের প্রেস কাউন্সিলে মামলা হয়, মানহানি মামলা হয়, কোনো কিছু উল্টাপাল্টা লিখলে সেটির একটি ব্যবস্থা আছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে গুজব ছড়ানো সেটির কিন্তু ব্যবস্থা মানে এই সময়ের ভিতরে এখনো তৈরি হয়নি। আপনারা জানেন যে অনেকে ফেসবুক অ্যাকাউন্ট খুলে, ইউটিউব অ্যাকাউন্ট খুলে দেশের বাইরে থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, ধর্মবিরোধী বক্তব্য দিচ্ছে, যেগুলি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে। তো সেটিতে কিছু কিছু ক্ষেত্রে আমাদের পক্ষে করা সম্ভব হচ্ছে যেটি সিস্টেমের ভিতরে আছে, আর যেটি সিস্টেমের ভিতরে নাই অনেকখানি করা সম্ভব হচ্ছে না। তো আমাদের কিন্তু অব্যাহত যোগাযোগ রয়েছে ইউটিউব কর্তৃপক্ষের সাথে, ফেসবুক কর্তৃপক্ষের সাথে, যাতে আমাদেরকে তারা সহযোগিতা করে। তো সেই সহযোগিতা আমরা যতটুকু পারি যতটুকু ততটুকু করি। আমাদের কিন্তু বিন্দুমাত্র ঘাটতি থাকে না, সামনেও ঘাটতি থাকবে না। আগামীতে যে পুজোটি রয়েছে, পুজো আমরা জানি যে বাংলাদেশে এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি উৎসব। 200-র বেশি, 220টার মতো ঢাকা মেট্রোপলিটন এলাকায় পূজা মণ্ডপ রয়েছে, সেটির জন্য আমাদের পুরো 30,000 পুলিশ কিন্তু পূজার সময় কাজ করে থাকে এবং সাইবার পেট্রোলিং আমরা জোরদার করে যাতে এই ধরনের কোনো ঘটনা সংঘটিত হতে না পারে সেজন্য কিন্তু ইতিমধ্যেই আমাদের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আশা করি সেটা তেমন কিছু সংঘটিত হবে না। এবং আমি এটিতেও আপনাদের সহযোগিতা চাই যে গুজবের বিরুদ্ধে যাতে টেলিভিশনে সংবাদ প্রচারিত হয় এরকম একটি নাম ঠিকানা দিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করে এরকম একটা জায়গায় এই গুজব তৈরি করা হচ্ছে। এটি আমি পত্রিকার কাছেও আমি সেই সহযোগিতা চাই, টেলিভিশনের কাছেও সেই সহযোগিতা চাই। গুজবের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, কারণ এই গুজব কিন্তু জনমতকে বিভ্রান্ত করতে একটি ব্যাপক ভূমিকা রাখছে বাংলাদেশে এবং তার বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সত্য প্রতিষ্ঠার জন্য আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং সেটি একমাত্র একা পুলিশ নয়, সাংবাদিককেও আমরা পাশে চাই।